হাই, আমি তুলি। আজ রাস পূর্ণিমা আমরা সবাই জানি, আর তাই সকাল সকাল চলে এসেছি কিছু বাগানের ফুল তুলব বলে। ছাদ বাগানের ফুল তোলায় একটা অন্যরকম অনুভূতি। সেই ফুল যখন নারায়ণ কৃষ্ণ ঠাকুরের পায়ে যায়, মানে এত যে ভালো লাগে, সে ভালো লাগার কথা মানে বর্ণনা করা যায় না। সকাল থেকেই প্রচুর তোড়জোড় থাকে, কারণ এই প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের বাড়িতে নারায়ণ পুজো হয়। আর রাস পূর্ণিমা মানে একটু বেশ বড় সড়ো করেই পুজো হয় ঠাকুরেরও। তাই অনেক ফুল তুলেছি, ঠাকুরের মালা গাঁথতে হবে। বিভিন্ন ধরনের ফুল তুলেছি। এই ছোট্ট ছোট্ট গোলাপি টগরগুলো এত মিষ্টি দেখতে লাগে, আর এত সুন্দর হালকা কালার, যা বলার নয়। এই আলপনাটা এঁকেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম এখানেই আজকেই শেয়ার করি। আজ রাস পূর্ণিমার দিন, তাই সকাল সকাল স্নান করে পুজো করতেও লেগে পড়েছি। আজ আমাদের খুব বড় করে একটা পুজো হয়, যেহেতু রাস পূর্ণিমা, নারায়ণ পুজোর সাথে সাথে আমাদের ঠাকুরেরও এই দিন পুজো করা হয়। জানি না তোমরা হয়তো কেউ বিভিন্ন ঠাকুর বিভিন্ন ধর্ম মেনে থাকো, আমাদেরও নিজস্ব একটা ঠাকুর বা সদ্গুরু আছে নিগমানন্দ, আমরা সেই ঠাকুরেরই পুজো করে থাকি। আমাদের বাড়ির পুজোর পর চলে এলাম, আজ দিদুনের এখানেও পুজো হবে।